ভিডিওর শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে এই পৃথিবীটা কেমন সেটা চেনা যায়। বিপদে তোমার পাশে কেউ থাকবে না, তোমার স্বপ্ন কেউ পূরণ করে দেবে না। তার চেয়ে ভালো কথা কম বলো, মানুষের সাথে কম মেশো, পরিশ্রম করো নিজের স্বপ্নের উপর, নিজের স্বপ্নের পিছনে অগাধ মেহনত করো, তাহলে দেখবে জীবনটা সুন্দর। যারা গিরগিটির মতন রং বদলায় তাদের সঙ্গে সম্পর্ক রাখতে যেও না। যারা তোমাকে বুঝতে চায় না তাদেরকে কখনো বোঝাতে যেও না। সত্যি কথা বললে যারা রেগে যায় তাদের কখনো রাগ ভাঙাতে যেও না। হ্যাঁ, যারা তোমার সঙ্গে একবার বিশ্বাসঘাতকতা করেছে তাদের দ্বিতীয়বার বিশ্বাস করতে যেও না। যারা তোমাকে কদর করে না তাদের কাছে কখনো যেও না। এ দুনিয়াতে টিকে থাকতে হলে তোমাকে লড়াই করে যেতে হবে। তুমি সফল না হলে কেউই তোমার ব্যর্থতার গল্প শুনবে না। যদি তুমি সূর্যের মতন চমকাতে চাও তাহলে আগে সূর্যের মতন জ্বলতে হবে তোমাকে। মনে রেখো, আমাদের জীবন যুদ্ধে চলার পথে যদি তুমি কোথাও হেরে যাও তবে মনে রেখো তোমার জন্য অসংখ্য দরজা খোলা রয়েছে। আমাদের জীবনে চলার পথে অসংখ্য দরজা রয়েছে। যদি তুমি পরিশ্রমী হও তাহলে ওই দরজা তুমি অবশ্যই খুলতে পারবে। আবার যদি তুমি অনেক পরিশ্রমী এবং বুদ্ধিজীবী হও এবং এই দুটোই যদি তোমার মধ্যে গুণ থাকে তাহলে অসংখ্য দরজা তোমার জন্য খোলা রয়েছে। তাই আগে নিজেকে তৈরি করো, তাই আগে নিজেকে তৈরি করো। যদি তোমার জীবন তৈরি হয়ে যায় তাহলে সেটাই হবে সব থেকে বড় প্রচার। জীবনে যদি সত্যি ব্যতিক্রমী কিছু করতে চাও তাহলে সব কিছু তলিয়ে দাও, নিজেকে গভীর থেকে আরো গভীরে তলিয়ে দাও, তাহলেই দেখবে জীবনে ভিন্ন কিছু করতে পেরেছ। এ কথাটাই সত্য যে ভালোর পথটা খুবই কঠিন, ভালোর পথটা খুবই বিপজ্জনক, খুবই বিপদ সংকুল বটে। কিন্তু ঠান্ডা মস্তিষ্কে একবার ভেবে দেখো, এ পৃথিবীতে না জানি কত শত মানুষ সফল হয়েছে এবং এখনো হচ্ছে। তাই বলি কি, সত্যর পথে লেগে থাকো, দেখবে একটা সময়ের পর তুমি জিতবে। আসলে কি বলতো, এ জীবনে কোনো সংগ্রামী নেই। যে জীবনে কোনো ঝুঁকি নেই সেই জীবন অসম্পূর্ণ থেকে যায়, কারণ এরকম জীবনে কোনো আনন্দ নেই। তাই বলি জীবনে রিস্ক নিতে শেখো। আর যদি তুমি কোনো কিছুতে রিস্ক না নাও বা কোনো ঝুঁকি নিতে ভয় পাও তাহলে তোমার কাছে জীবনের একটা সময় সব কিছুই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তাই এখন তুমি যেরকম পরিস্থিতিতেই থাকো না কেন, ছোট ছোট রিস্ক নিতে শেখো। এখন থেকেই রিস্ক নাও। যদি রিস্ক নিতে শিখে যাও তাহলে আগে গিয়ে এই জীবনটা কখনোই ঝুঁকিপূর্ণ হবে না। আগে গিয়ে দেখবে এই জীবনটা অনেক সুন্দর। আর যদি তুমি রাতারাতি সফল হতে চাও, সব কিছু পেতে চাও, তাহলে মনে রেখো দীর্ঘস্থায়ী সাফল্য তুমি কখনোই পাবে না। তার কারণ দ্রুত সফলতা কখনোই চিরস্থায়ী হয় না। আর যে সফলতা মেহনত করার পর আসে, যে সফলতা মেহনত করার পর অনেক দুঃখ কষ্ট করার পর আসে, সেই সফলতা দীর্ঘস্থায়ী হয়ে যায়। তাই কিছু কিছু অভিজ্ঞতা তোমাকে দুঃখ দেয় ঠিকই, কিন্তু তোমার লক্ষ্যটাকেও একসঙ্গে দৃঢ় করে দেয়। তাই জীবনে দুঃখের সময়গুলোতে কখনো হতাশ হয়েও না, ধৈর্য নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। দেখবে একদিন তোমার এই দুঃখগুলোই সব থেকে বেশি প্রেরণা জুগিয়েছিল। আলটিমেট আমরা একদিন আমাদের শত্রুদের বলা খারাপ কথাগুলো হয়তোবা ভুলে যাব, কিন্তু বিপদের সময় যারা আমাদের পাশে থাকেনি তাদেরকে কখনোই ভুলতে পারবো না। আমাদের বিপদের দিনে বিপদ দেখে যারা সুযোগ বুঝে সুরসুর করে যারা চলে গেছে আমাদের পাশ থেকে, তারা আবার কিসের বন্ধু, তারা আবার কিসের প্রিয়জন? তাই এদের থেকে নিরাপত্তা দূরত্ব বজায় রেখো। তাই এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলো। মনে রেখো, আত্মীয় বলো বা স্বজন বলো, এ সমাজের লোকের কথা বলো। মনে রেখো, আত্মীয় বলো বা এ সমাজের মানুষের কথাই বলো, বেশিরভাগ মানুষ হিসাব রাখে না যে তুমি তাদের জন্য কি করেছো, কিন্তু তুমি তাদের জন্য কি করনি তারা শুধু সেই হিসাবটাই রাখে। কিছু লোক কাছাকাছি থেকেও কখনোই আপন হয় না। আবার এমনও কিছু লোক আছে যারা কিনা দূরে থাকলেও কখনোই পর হয় না। এ সমাজে অনেকেই তোমাকে সম্মান করবে, এ সমাজে অনেকেই তোমাকে আবার অসম্মানও করবে, কিন্তু তুমি নিজে বিবেকের কাছে কিন্তু তুমি নিজেই বিবেকের কাছে প্রকৃত সম্মান পাচ্ছ কিনা সেটাই গুরুত্বপূর্ণ। তাই নিজের মূল্যটাকে বুঝতে শেখো, তা না হলে কেউই তোমাকে তোমার সঠিক মূল্য দেবে না। সবাই তোমাকে কাজে লাগিয়ে ছুঁড়ে ফেলে দেবে। কখনো অনুশোচনা করো না, অনুশোচনা না করে অতীতকে গ্রহণ করো। অনুশোচনা না করে অতীতকে গ্রহণ করতে শেখো। আত্মবিশ্বাসের সঙ্গে পরিচালনা করো আজকের দিনটাকে। ভয়কে জয় করে এগিয়ে চলো ভবিষ্যতের দিকে। হ্যাঁ, অল্প হোক বা বেশি, জীবনে কিছু অর্জন করতে হলে তোমাকে কিছু না কিছু ত্যাগ করতেই হবে। তাই নিজেকে আরও শক্তিশালী করে তুলতে একা কিভাবে থাকতে হয় সেটা শিখে নাও। এই প্রকৃতিতে যখন আগুন জ্বলবে তখন নিজের মনটাকে ঠান্ডা করে রেখো, আর যখন প্রকৃতি ঠান্ডা হয়ে যাবে তখন হৃদয়ে আগুন জ্বালাও।
কখনো তাড়াহুড়ো করো না, কারণ সময় আগে পাওয়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। মনে রেখো, এ পৃথিবীতে শেষ বলে কিছু হয় না, তার কারণ শেষ থেকেই শুরু হয়। তাই কোনো কিছু শেষ হয়ে গেলে সেই শেষ হওয়া নিয়ে বেশি চিন্তা করো না। এ সমাজে যারা অন্যকে মারে তারা আসলে নিজেকেই শেষ করে, আর যারা অন্যকে বাঁচায় তারা মানুষের চেতনার চিন্তা ভাবনায় অমর হয়ে থাকে। কোনো কাজকে কঠিন মনে করো না, কখনোই সুযোগ হাতছাড়া করো না। এই একই কাজ করে যখন অন্যরা সফল হয়েছে, তার মানে এই কাজটা করা অসম্ভব কিছু নয়। কোনো কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয় তাহলে লজ্জা কিসের, ভয় কিসের? মনে রেখো, সফলতা পাওয়ার জন্য বা ফল পাওয়ার জন্য আগে গাছ লাগাতেই হয়, পুরস্কার পাওয়ার জন্য সফল হতেই হয়। প্রকৃত সুখের দিন আনার জন্য অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। ঠিক তেমনই কোনো কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, আর এই ভুল করার পরেই সঠিক কাজটি করা যায়। তাই কখনো ভুল করলে ভয় পেও না, লজ্জা পেও না, চিন্তা করো না। যে ভুল করেছো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাও, দেখবে তোমার সফলতা নিশ্চিত। ভাগ্য তাদেরই সাথ দেয় যারা কর্মে বিশ্বাস করে, ভাগ্যে নয়। হ্যাঁ, এই জীবনটা যেহেতু তোমার, তাই লড়াইটাও তোমার, আর এই লড়াইতে তোমাকেই লড়তে হবে, এ লড়াইয়ে তোমাকেই জিততে হবে। তাই কাউকে সঙ্গে পেলে ভালো, আর না পেলে আরও ভালো, কিন্তু কখনোই হতাশ হয়েও না। আসলে জীবনে কোনো অভিযোগ রাখতে নেই, যা হচ্ছে ভালোর জন্যেই হচ্ছে। একমাত্র এটা মেনে নিতে পারলেই জীবন সুন্দর। জীবনে সফলতার পথে প্রথমে ব্যর্থতা আসবেই, এটাই স্বাভাবিক। আর ব্যর্থতাগুলোকে পেরোলেই আসবে সফলতা। তাই আসলে আমাদের স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য হওয়া উচিত নয়, বরং লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত। হ্যাঁ, জীবনের লক্ষ্যটা যদি স্থির থাকে তাহলে সফলতার জন্য তোমাকে অস্থির হতে হবে। অনেক সময় তুমি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হও যখন নিজেকে চ্যালেঞ্জ করার মতো কিছু সিদ্ধান্ত তোমাকে নিতে হয়, আর তখনই তুমি তোমার ভেতরকার আসল শক্তিটাকে বুঝতে পারো। তাই অবশেষে তোমাকে একটা কথাই বলবো, মনে রেখো, যদি নিজের উপর বিশ্বাস থাকে তাহলে অন্ধকারেও রাস্তা খুঁজে পাওয়া যায়। তাই বিশ্বাস করো নিজের উপর, বিশ্বাস করো এ পৃথিবীর পরিচালকের উপর।